সেই মুহূর্তে আকাশের রং বদলে গেল। শান্ত আকাশে কালো মেঘ জমে উঠল। বাতাসের গতি বেড়ে গেল। মরুভূমির নীরবতা ভেঙে এক অদ্ভুত গর্জন ছড়িয়ে পড়ল। কালু যখন চিলটিকে নিয়ে পালাতে চাইছিল, তখন চারদিক থেকে অসংখ্য পাখি উড়ে এলো। ছোট বড়, রঙিন নিবর্ণ, হাজার হাজার পাখি তাকে ঘিরে ফেলল। তারা আক্রমণ করল না, কিন্তু একসাথে এমন তীক্ষ্ণ শব্দ করতে লাগল যে কালু কান চেপে ধরে মাটিতে বসে পড়ল। তার শরীর কাঁপতে লাগল ভয়ে আর যন্ত্রণায়। এই সুযোগে চিলটি নিজের শক্তি দিয়ে জাল ছেড়ে বেরিয়ে এলো। সে চাইলে উড়ে পালাতে পারত, কিন্তু সে পালাল না। সে দেখল একজন মানুষ যন্ত্রণায় ছটফট করছে। প্রিয় দর্শক, গল্পে ডুবে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, যেন এমন গল্প আমরা নিয়মিত আপনাদের উপহার দিতে পারি। এক বিশাল মরুভূমির প্রান্তে ছিল এক সবুজ মরুদ্যান। চারপাশে যতদূর চোখ যায় শুধু বালু আর রোদ। কিন্তু সেই শুষ্কতার মাঝেই ছিল এক টুকরো জান্নাতের মতো জায়গা। সেই মরুদ্যানেই বাস করত এক বৃদ্ধ কাঠুরে, নাম তার রহমত আলী। রহমত আলীর জীবনে ধন সম্পদ ছিল না, ছিল না কোনো বিলাসিতা। প্রতিদিন ভোরে তিনি কুঠার হাতে বের হতেন, কাঠ কাটতেন, আর যা আয় হতো তা দিয়েই কোনো মতে দিন চালাতেন। কিন্তু দারিদ্র্য কখনো তার হৃদয়কে সংকীর্ণ করতে পারেনি। তার মন ছিল ইমানে ভরপুর আর দয়ায় পরিপূর্ণ। প্রতিদিন নিজের খাবার জোগাড় করার পরও তিনি এক মুঠো দানা কিংবা সামান্য পানি রেখে দিতেন বনের পশু পাখিদের জন্য। কেউ তাকে দেখত না, কেউ তাকে বাহবা দিত না, তবু তিনি করতেন, কারণ তার বিশ্বাস ছিল সৃষ্টির সেবা মানেই স্রষ্টার সেবা। একদিন তপ্ত এক দুপুরে যখন সূর্যের আগুনে মরুভূমির বালু জ্বলছিল, তখন রহমত আলীর চোখে পড়ল এক ভয়ঙ্কর দৃশ্য। একটা বড় চিল পাখি ডানা ভেঙে পড়ে আছে বালুর ওপর। তার বুক ওঠানামা করছে কষ্টে, তৃষ্ণায় তার প্রাণ যেন বেরিয়ে আসতে চাইছে। চারপাশের প্রাণীরা তাকে এড়িয়ে যাচ্ছিল, কারণ চিল শিকারী পাখি, সবাই ভয় পায় তাকে। কিন্তু রহমত আলী ভয় পেলেন না। তিনি পাখিটির দিকে তাকিয়ে শুধু একটি প্রাণ দেখলেন, শিকারী নয়, শত্রু নয়, একটি অসহায় সৃষ্টি। তিনি নিজের দুপুরের জন্য রাখা সামান্য পানিটুকু চিলটির ঠোঁটে ধরলেন। পানি পেয়ে চিলটির চোখে যেন প্রাণ ফিরে এলো। সেই দিন থেকে শুরু হল রহমত আলীর নিঃস্বার্থ সেবা। দিনের পর দিন রোদে ঝড়ে ক্ষুধা আর ক্লান্তি উপেক্ষা করে তিনি চিলটির ডানার যত্ন নিলেন। ধীরে ধীরে চিলটি সুস্থ হয়ে উঠল। একদিন সে ডানা মেলে আকাশে উড়ল। উড়ে যাওয়ার আগে রহমত আলীর মাথায় আলতো করে ঠোকর দিল, যেন কৃতজ্ঞতার এক নীরব সালাম। চিলটি চলে গেল, আর রহমত আলী তিনি এক মুহূর্তের জন্যেও ভাবলেন না যে এই দয়ার কোনো প্রতিদান তিনি পাবেন, কারণ তিনি দয়া করেছিলেন আল্লাহর জন্য, বিনিময়ের জন্য নয়। বছর কেটে গেল, সময় বদলে গেল। সেই রাজ্যে নেমে এলো ভয়াবহ খরা। গাছ শুকিয়ে গেল, বনের প্রাণ হারিয়ে গেল। রহমত আলী তখন অনেক বৃদ্ধ।
কাঠ নেই, খাবার নেই, শরীরে শক্তিও নেই। একদিন ক্ষুধা আর দুর্বলতায় তিনি এক গাছের নিচে শুয়ে পড়লেন। চোখ ভিজে এলো, কণ্ঠ কেঁপে উঠল। তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, কোনো অভিযোগ নয়, শুধু ভরসা। হঠাৎ আকাশে ডানার শব্দ। তিনি চোখ তুলে তাকালেন, দেখলেন একদল পাখি আকাশে উড়ছে। তাদের মাঝখানে সেই চিল, সেই পুরনো পরিচিত চিল। চিলটি নিচে নেমে এলো। রহমত আলীর সামনে এসে একটি ঝকঝকে সোনার মোহর ফেলে দিল। কিন্তু রহমত আলী হাত বাড়ালেন না। তিনি শান্ত কণ্ঠে বললেন, আমি তোমাকে সেবা করেছিলাম কিছু পাওয়ার আশায় নয়। তখন আল্লাহর হুকুমে চিলটি মানুষের ভাষায় কথা বলল। বলল, হে দয়ালু বৃদ্ধ, এটি আপনার উপকারের প্রতিদান নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য উপহার। আপনি যখন আমাকে সাহায্য করেছিলেন তখন আমার জাত পরিচয় দেখেননি, দেখেছিলেন শুধু আমার প্রাণ। আপনার সেই নিঃস্বার্থ ভালোবাসাই আজ আমাকে আপনার কাছে ফিরে আসতে বাধ্য করেছে। রহমত আলীর চোখ দিয়ে অশ্রু ঝরল। তিনি বুঝলেন, নিঃস্বার্থ দয়া কখনো হারায় না। হয়তো দুনিয়াতে নয়, কিন্তু আসমান থেকে তার হিসাব ঠিকই নেমে আসে। চিলটি সোনার মোহর ফেলে দিয়ে আকাশে মিলিয়ে যাওয়ার পর বনের এক কোণে লুকিয়েছিল একজন মানুষ। তার চোখে বিস্ময় নয়, ছিল লোভ। তার নাম কালু। সে ছিল গ্রামের এক কুটিল লোক, অলস, হিংসুক আর সবসময় অন্যের সৌভাগ্য দেখে জ্বলে ওঠা এক অস্থির হৃদয়। কালু সব দেখেছিল, বৃদ্ধ রহমত আলীর নিঃস্বার্থতা আর আকাশ থেকে নেমে আসা অলৌকিক উপহার। কিন্তু সে এই ঘটনাকে দয়া বা রহমত হিসেবে দেখেনি। তার মনে জন্ম নিল এক ভয়ঙ্কর চিন্তা। সে ভাবল, এই বুড়ো মানুষটা পাগল, এই পাখিটা নিশ্চয়ই কোনো গুপ্তধনের সন্ধান জানে। যদি কোনোভাবে এই পাখিটাকে ধরা যায়, তাহলে এক রাতেই ভাগ্য বদলে যাবে। পরদিন সকালে কালু বিনয়ের মুখোশ পরে রহমত আলীর কাছে হাজির হল। কণ্ঠে ছিল মিষ্টি কথা, চোখে ছিল মিথ্যার আলো। সে বলল, বুড়ো মানুষ একা একা কষ্ট করছেন কেন? সে সাহায্য করতে চায়, বনে কাঠ কাটতে পাশে থাকতে চায়। রহমত আলী সরল মানুষ, মানুষের ভেতরের কুটিলতা তিনি বুঝলেন না। আল্লাহর ওপর ভরসা করে তিনি কালুকে সাথে নিলেন। দুপুরের দিকে যখন সূর্য মাথার উপর জ্বলছিল, রহমত আলী নিরিবিলি জায়গায় দাঁড়িয়ে জোহরের নামাজে মগ্ন হলেন। ঠিক সেই সময় আকাশ থেকে ডানার শব্দ ভেসে এলো। সেই চিলটি ফিরে এসেছে। এবার তার ঠোঁটে ছিল একটি দুর্লভ জংলি ফল। সে ফলটি রহমত আলীর সামনে রেখে তার পায়ের কাছে ডানা ঝাপটাতে লাগল। নামাজ শেষ করে রহমত আলী ফলটি হাতে নিলেন, চোখ বন্ধ করে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। কিন্তু সেই মুহূর্তেই অন্ধকার হয়ে গেল দৃশ্য। কালু হুলুকিয়ে রাখা জাল ছুঁড়ে মারল চিলটির ওপর। মুহূর্তের মধ্যেই চিলটি আটকা পড়ে গেল। লোভে অন্ধ কালু চিৎকার করতে লাগল। তার কণ্ঠে ছিল হিংসা আর হুমকি। সে চাইছিল ধন, সে চাইছিল ক্ষমতা, আর সে বিশ্বাস করেছিল ভয় দেখিয়ে সব পাওয়া যায়।
রহমত আলী ছুটে এগিয়ে গেলেন, কিন্তু কালু তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। বালুর ওপর পড়ে গিয়ে রহমত আলীর চোখে পানি চলে এলো, কিন্তু সে চোখে ব্যথার চেয়েও বেশি ছিল অসহায়তা। তিনি কাপা কণ্ঠে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। তিনি বললেন, এই অবুঝ প্রাণীকে তিনি রক্ষা করতে পারছেন না, আল্লাহই যেন এর রক্ষাকর্তা হন। ঠিক সেই মুহূর্তে আকাশের রং বদলে গেল। শান্ত আকাশে কালো মেঘ জমে উঠল। বাতাসের গতি বেড়ে গেল। মরুভূমির নীরবতা ভেঙে এক অদ্ভুত গর্জন ছড়িয়ে পড়ল। কালু যখন চিলটিকে নিয়ে পালাতে চাইছিল, তখন চারদিক থেকে অসংখ্য পাখি উড়ে এলো। ছোট বড়, রঙিন নিবর্ণ হাজার হাজার পাখি তাকে ঘিরে ফেলল। তারা আক্রমণ করল না, কিন্তু একসাথে এমন তীক্ষ্ণ শব্দ করতে লাগল যে কালু কান চেপে ধরে মাটিতে বসে পড়ল। তার শরীর কাঁপতে লাগল ভয়ে আর যন্ত্রণায়। এই সুযোগে চিলটি নিজের শক্তি দিয়ে জাল ছেড়ে বেরিয়ে এলো। সে চাইলে উড়ে পালাতে পারত, কিন্তু সে পালাল না। সে দেখল একজন মানুষ যন্ত্রণায় ছটফট করছে। রহমত আলী দৌড়ে এসে কালুকে জড়িয়ে ধরলেন, যেন পাখিরা তাকে আর ভয় না দেখায়। নিজের ক্ষত, নিজের কষ্ট সব ভুলে গিয়ে তিনি এক অপরাধীকেও বাঁচাতে দাঁড়িয়ে গেলেন। তারপর তিনি চিলটির দিকে তাকালেন। তার চোখে ছিল অনুরোধ, কণ্ঠে ছিল দয়া। তিনি ক্ষমা চাইলেন কালুর জন্য, বললেন সে না বুঝে ভুল করেছে। চিলটি স্থির হয়ে দাঁড়িয়ে রইল। এক এক করে সব পাখি শান্ত হয়ে গেল। বনের বাতাস আবার নরম হল। চিলটি রহমত আলীর দিকে তাকিয়ে মাথা নত করল, যেন মানুষের মাঝে আল্লাহর দয়ার প্রতিফলন দেখে অভিভূত। রহমত আলী কালুকে পানি খাওয়ালেন, তার মাথায় হাত রেখে উপদেশ দিলেন। বললেন, জোর করে বা হিংসা করে কিচ্ছু পাওয়া যায় না। আল্লাহর সৃষ্টির সেবা করলে আল্লাহ নিজেই তার জন্য এমন দরজা খুলে দেন যা কল্পনাও করা যায় না। কালু কাঁদতে কাঁদতে রহমত আলীর পায়ে ধরে ক্ষমা চাইল। সেই দিন তার ভেতরের অন্ধকার ভেঙে পড়ল। লোভের জায়গায় জন্ম নিল অনুশোচনা। এরপর থেকে রহমত আলী, কালু আর বনের পাখিদের মাঝে তৈরি হল এক অদ্ভুত বন্ধন। রহমত আলীর ছোট কুঁড়েঘরের চারপাশ ধীরে ধীরে সবুজ বাগানে রূপ নিল। ফল, ফুল আর ছায়ায় ভরে গেল জায়গাটি। আশ্চর্যের বিষয়, ভয়াবহ খরার মধ্যেও তার কুয়োর পানি কখনো শুকোল না। দূর দূরান্ত থেকে মানুষ আসত এই অলৌকিক দৃশ্য দেখতে। কিন্তু রহমত আলী কখনো নিজেকে মহান বলতেন না। তিনি শুধু একটাই কথা বলতেন, মানুষের ভালোবাসা পেতে হলে আগে স্রষ্টাকে ভালোবাসতে হয়, আর স্রষ্টাকে পেতে হলে তার সৃষ্টিকে নিঃস্বার্থভাবে সেবা করতে হয়। প্রতিদানের আশা করা হল ব্যবসা, আর বিনিময়ের আশা না করা হল ইবাদত।